আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে বলছেন ডক্টর তাহের। এদিকে বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলছেন মির্জা ফখরুল। সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামায়াত যে কারোর সঙ্গে জোট করবে এনসিপি, বলছেন নাসির উদ্দিন। আমরা সরকার গঠন করলে বিএনপিকেও সঙ্গে নেব বলছেন জামায়াতের আমির। ওয়ার্কার্স পার্টির বিবৃতি, গণভোটের নৈতিক ভিত্তি হারিয়েছে জুলাই সনদ, অংশগ্রহণমূলক নির্বাচনে সংকট দূর হবে। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদন, গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে বলছেন ডক্টর তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে, নইলে নির্বাচন হতে দেওয়া হবে না। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা আপনাদের চালাকি বুঝি, আপনাদের চালাকির ভিত্তিতেই দাবি আদায়ের পন্থাও আমরা আবিষ্কার করব। আমরা এখনো নিয়মতান্ত্রিক পন্থায় আন্দোলনে আছি। সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবে। সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন, নো হাঙ্কি পাঙ্কি। জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই। তিনি আরও বলেন, আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে দাবি আদায়ের জন্য আমাদের রাজপথে নেমে আসতে হবে না, কিন্তু আমরা আশাহত হয়েছি। অল্প সময়ের ব্যবধানে আমাদের রাজপথে আসতে হয়েছে। হুঁশিয়ারি উচ্চারণ করে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, কিন্তু আমরা জুলাই বিপ্লবকে ব্যর্থ হতে দেব না। ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে। জুলাই সনদ বাংলার মাটিতে হুবহু সেটাই আইনি ভিত্তি দিতে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে ইনশাল্লাহ। গণভোট জাতীয় নির্বাচনের আগেই দিতে হবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট আয়োজনে কোনো বাধা নেই, সুতরাং সময় আছে, আরও পনেরো দিন সময় ক্ষেপণ করবেন করেন, গণভোটের সময় থাকবে। সুতরাং যা বোঝাতে চাই তা বুঝে নিন, no hanky panky. Doctor Syed Abdullah Mohammad Taher বলেন, শুধুই আপনারা বলেন গণভোট আয়োজনে নাকি অনেক টাকা খরচ হবে, একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা দিয়ে একটি গণভোট আয়োজন করা যায়। প্রত্যেকদিন একটা করে গণভোট আয়োজন করলেও সমস্যা হবে না। তাই সরকারকে বলবো, আর যারা চাঁদাবাজিতে জড়িত তাদের বলবো এইসব বন্ধ করেন, তাহলে গণভোট আয়োজনে টাকার অভাব পড়বে না।
বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না, বলছেন মির্জা ফখরুল। বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলকে হাতের খেলনা মনে করছেন উপদেষ্টারা, এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনের দিনই গণভোট হতে হবে। বিএনপি প্রয়াত রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমানের দল। বিএনপি আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য জীবন বাজি রেখে সংগ্রাম করা বেগম খালেদা জিয়ার দল। সুতরাং বিএনপিকে ভয় দেখাবেন না। বিএনপি কোনো ভেসে আসা দল নয়। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম, খুনের হত্যাকাণ্ডের শিকার হয়েছে। বিএনপির ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমরা যদি রাজপথে নামি তাহলে ষড়যন্ত্রকারীদের রাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন দিয়ে দেশকে সকল সংকট থেকে মুক্তির ব্যবস্থা করুন। সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামায়াত যে কারোর সঙ্গে জোট করবে এনসিপি, বলছেন নাসির উদ্দিন। সংস্কার বাস্তবায়নের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামায়াত যে কারোর সঙ্গে জোট করতে পারে জাতীয় নাগরিক পার্টি, এমনটাই জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি আজ মনোনয়নের জন্য আবেদন ফরম বিতরণ শুরু করেছে। প্রতিটি ফরমের মূল্য ধরা হয়েছে দশ হাজার টাকা। আগামী তেরোই নভেম্বর পর্যন্ত মনোনয়ন যাচাই বাছাই হবে এবং পনেরোই নভেম্বর এনসিপি প্রাথমিক মনোনয়ন ঘোষণা করবে। এনসিপির ইচ্ছা এককভাবে নির্বাচন করার এবং তিনশো আসনেই প্রার্থী দেওয়ার। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশ একটি সংকটকালীন মুহূর্তে রয়েছে। যেই জায়গায় বিএনপি ও জামায়াত যদি সংস্কার প্রক্রিয়াগুলোকে নিয়ে এক জায়গায় আসে এবং তারা যদি সংস্কারের ভবিষ্যতে বাস্তবায়ন করবে এমন প্রতিশ্রুতি দেয়, তাহলে বিএনপি অথবা জামায়াত যে কারোর সঙ্গে আমাদের জোট হতে পারে। কিন্তু আমাদের এই বিচার ও সংস্কারের প্রাথমিক শর্ত যদি পূরণ না হয় তাহলে আমরা কারোর সঙ্গেই জোট করব না। আমরা সরকার গঠন করলে বিএনপিকেও সঙ্গে নেব, বলছেন জামায়াতের আমির। বিএনপিকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাদের বন্ধু প্রতিম সংগঠন বলেছে আমাদের ছাড়া তারা অন্যদের নিয়ে সরকার গঠন করবে। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা সরকার গঠন করলে তাদেরকে নিয়েই করব। যদি তারা ক্ষমতায় গিয়ে যদি উল্টাপাল্টা করে তাহলে ছাড় দেব না। আগে যেভাবে জীবন বাজি রেখে আন্দোলন করেছি সেভাবেই আন্দোলন করব। আওয়ামী লীগের নির্যাতন ও নিপীড়নের কথা উল্লেখ করে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, পাঁচ আগস্টের রাতে চাইলে আমরা নেতাকর্মীদের বলতে পারতাম যে যা ক্ষতি করেছে তাদের সঙ্গে মেলাকাত করে আস, তখন দেশ বধ্যভূমি হয়ে যেত। তাদের অপরাধ ছিল সীমাহীন। আমরা দলীয় নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে বলেছি, শান্ত থাকার কথা বলেছি।
আওয়ামী লীগ দায়িত্বহীন হলেও এই জাতি দায়িত্বশীলের পরিচয় দিয়েছে। ডক্টর শফিকুর রহমান বলেন, কেউ গণপিটুনিতে মারা গিয়েও হয়েছে জুলাই যোদ্ধা। এটা যারা করেছে তারা ঠিক করেনি। এই হলো আমাদের bangladesh. এইরকম দেশ চলতে পারে না। একদল টাকা লুট করে পালালো, একদল লুট করবে বিদেশের মাটিতে বেগমপাড়া করবে, সেটা আমরা চাই না। bangladesh কে আমরা পাল্টে দিতে চাই, সুবিচার আমরা কায়েম করতে চাই। জায়গায় জায়গায় ইঁদুর বসে আছে, সেই ইঁদুর তাড়াতে হবে। সরকার পতনের পরে দুই দিনের প্রেক্ষাপট বর্ণনা করে জামায়াতের আমির বলেন, ওই সময় পাঁচ হাজার খুন হয়নি, পাঁচশো কিংবা পাঁচজন খুন হয়নি। হ্যাঁ, পাঁচ থেকে ছয় মাসের মধ্যে কয়েকজন খুন হয়েছে, কিন্তু আমরা ন্যায় ও সত্যের পথে যখন লড়াই করতাম তারা আমাদের করতে দেয়নি। আওয়ামী লীগ আমাদের নেতাকর্মীদের হত্যা ও গুম করেছে, দলের নিবন্ধন ও প্রতীক কেড়ে নিয়েছে, সব কিছুতেই সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। সাড়ে পনেরো বছর আমরা মজলুম ছিলাম, আমাদের মতো অনেকে মজলুম ছিল। ওয়ার্কার্স পার্টির বিবৃতি, গণভোটের নৈতিক ভিত্তি হারিয়েছে জুলাই সনদ, অংশগ্রহণমূলক নির্বাচনে সংকট দূর হবে। bangladesh ওয়ার্কার্স পার্টি এক বিবৃতিতে বলেছে, জাতীয় ঐকমত্য কমিশন প্রণীত জুলাই সনদের সই পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ও গণভোটের সময় বিতর্ক সৃষ্টি করে জাতিকে আরও গভীর সংকট ও হতাশায় নিমজ্জিত করছে এবং প্রস্তাবিত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মাসে জাতীয় সংসদ নির্বাচনকে অনিশ্চিত করে তুলছে। এক বছরের অধিক সময় ধরে ষাট শতাংশ ভোটারদের সমর্থিত দলগুলোকে বাদ দিয়ে কথিত একটি ঐকমত্যের যে কাগজ তৈরি করা হয়েছে তা প্রতারণাপূর্ণ ভরা বলে ঐকমত্য দলিলে সই করা অনেক রাজনৈতিক দল ঐকমত্য কমিশনকেই দায়ী করছে। বিবৃতিতে উল্লেখ করা হয়, ঐকমত্য কমিশনের সব দায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি সেই দায় এড়াতে পশ্চিমা প্রভুদের পরামর্শে সমঝোতার ব্যর্থতার বল এবং বিভাজিত রাজনৈতিক দলগুলোর কোর্টে পাঠিয়ে অন্য বদমতলব আসছে যাতে ক্ষমতা প্রলম্বিত করা যায়। ইতিমধ্যে গত দেড় বছর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে ব্যর্থ এবং দেশ পরিচালনার অযোগ্যতার প্রমাণ দিয়েছে, তাতে তার আর এক মুহূর্তও ক্ষমতায় থাকা উচিত নয়। ফ্যাসিবাদ দমনের নামে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।